বন্ধুরা আসসালামু আলাইকুম। ফেসবুক পেজের মধ্যে যেই ভুলগুলো করা যাবে না, যেই ভুলগুলো করলে আপনি কখনো সেট আপ পাবেন না, আজকের এই ভিডিওতে আমি সেই ভুলগুলো আপনাদেরকে ধরিয়ে দিব। তো বন্ধুরা, ফেসবুক পেজে আপনারা অনেকেই কাজ করেন, কিন্তু ভিডিও ভাইরাল হওয়া সত্ত্বেও আপনারা অনেকেই কিন্তু সেট আপ পান না। তো সেট আপটা আসলে কেন আসে না, কি ভুল করার কারণে আপনার সেট আপটা আসে না, এই ব্যাপারে কথা বলবো। অনেক গুরুত্বপূর্ণ কিন্তু আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। নাম্বার ওয়ান, যে ভুলটা আপনারা করেন অনেকে, নিজের ভিডিও নিজে প্লে করেন। আপনি হয়তো একবার সর্বোচ্চ প্লে করতে পারেন নিজের ভিডিও নিজের পেজ থেকে, কিন্তু একের অধিকবার প্লে করার কোনো দরকার নেই। এতে করে কিন্তু আপনার ভিডিও রিচ কমে যাবে। কারণ ফেসবুক অ্যালগরিদম যখন ট্র্যাক করতে পারবে যে আপনি নিজের ভিডিওকে নিজে বারবার প্লে করে দেখছেন, তখন আপনার ভিডিও রিচ কমিয়ে দিবে। অর্থাৎ নতুন নতুন অডিয়েন্সের কাছে আপনার ভিডিওগুলোকে ফেসবুক পাঠাবে না। এটা কিন্তু সবসময় মনে রাখবেন। নিজের ভিডিও নিজে শেয়ার করবেন না নিজের আইডি থেকে, শেয়ার করলেও অন্য মোবাইল থেকে করবেন, কিন্তু একই আইপি অ্যাড্রেসের আন্ডারে অত্যধিকবার শেয়ার করবেন না। একবার, দুইবার, তিনবার, চারবার, এরকম সর্বোচ্চ তিন চারবার শেয়ার করতে পারেন, তাও অন্য মোবাইল থেকে, যেই মোবাইলের মধ্যে আপনার পেজটা আছে সেই মোবাইল থেকে শেয়ার করার দরকার নেই। কারণ এভাবে যদি আপনি কোনো ভিডিওকে ভাইরাল করেন অতিরিক্ত শেয়ার করে, কারণ বেশি শেয়ার করলে কিন্তু ভিডিও ভাইরাল হয়। ফেসবুকে ভিডিও শেয়ার করলে দ্রুত সময়ের মধ্যে কিন্তু রিচ বাড়ে, কিন্তু যদি ফেসবুক ট্র্যাক করতে পারে যে আপনি নিজেই শেয়ার করে ভাইরাল করেছেন, যখন আইপি অ্যাড্রেস ট্র্যাক করে তারা যখন ধরতে পারবে তখন কিন্তু আপনাকে সেট আপটা নাও দিতে পারে। সুতরাং আপনি যেই মোবাইল থেকে আপনি পেজটাকে অথবা প্রোফাইলটাকে আপনি অপারেট করছেন, সেই মোবাইল অথবা সেই মোবাইল থেকে আপনি শেয়ার করার কোনো দরকার নেই, ভিডিও দেখারও কোনো দরকার নেই। যদি দেখেন সর্বোচ্চ একবার দেখতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর দেখাও যাবে না, শেয়ারও করা যাবে না। এই দুটো বিষয় মনে রাখবেন, তাহলে আপনার পেজের রিচ কিন্তু আগের থেকে বাড়বে, মাস্ট বি বাড়বে, এটা মনে রাখবেন। তারপর আরেকটা ভুল অনেকে করেন, সেটা হচ্ছে যে এই যে ছবিগুলো ছাড়েন, বিভিন্ন জায়গা থেকে ছবিগুলোকে সেভ করে এনে ছেড়ে দিচ্ছেন, তারপর হচ্ছে যে আপনার স্ট্যাটাসকে কপি করে এনে ছেড়ে দিচ্ছেন। এই ভুলটা কখনো করা যাবে না। আপনাকে অবশ্যই এডিট সুন্দরভাবে করে তারপর ছবি অথবা স্ট্যাটাস ছাড়বেন, কিছু অ্যাড করবেন। অন্যের স্ট্যাটাসকে আপনি কপি করে নিজের পেজের মধ্যে ছেড়ে দিচ্ছেন, এক্ষেত্রে কিন্তু আপনি সেট আপটা না পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং অন্যের ছবি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। ছবিটা সুন্দরভাবে এডিট করবেন যাতে করে ফেসবুক টিম আপনার কোনো ভুল ধরতে না পারে। আর দ্রুত সময়ের মধ্যে সেট আপ পাওয়ার জন্য যেই কাজটা সবসময় করবেন সেটা হচ্ছে যে ছবি ছাড়বেন মাঝে মাঝে, তারপর হচ্ছে যে ভিডিও ছাড়বেন, স্টোরি ছাড়বেন, স্ট্যাটাস ছাড়বেন। এই চারটা কাজ টানা 1 থেকে 1.5 মাস করবেন, প্রতিদিন টানা করেন। ছবি, ভিডিও, তারপরে স্টোরি, স্ট্যাটাস, এই চারটা কাজ করেন, দেখবেন রেগুলারিটি মেনটেন করে 1 থেকে 1.5 মাস পর অটোমেটিক আপনার সেট আপ চলে আসবে। আপনার ভিডিওর মধ্যে যদি 100 থেকে 200 ভিউজও থাকে, 1000 ভিউজ নাও আসে, মাস্ট বি আপনাকে ফেসবুক সেট আপটা দিবে, দিতে বাধ্য। সুতরাং এই বিষয়টা অবশ্যই খেয়াল করবেন। আপনারা অনেকেই হয়তো কাজ করেন কিন্তু এই নিয়মটা হয়তো না জানার কারণে আপনি লং টাইম ধরে আপনি ফেসবুকে কাজ করছেন কিন্তু আপনি সফলতা পাচ্ছেন না। সফলতা পাওয়ার জন্য কিন্তু এই কাজটা আপনাকে করতেই কিন্তু হবে। ওকে, তো বন্ধুরা আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যে ভুলগুলো করা যাবে না আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আরেকটা কাজ করা যাবে না, সেটা হচ্ছে যে ভিউজ কেনা, ঠিক আছে, বুস্ট করা, ভিউজ কেনা, এগুলো করবেন না। কারণ অনেকেই ফেক ভিউজ সেল করে বা স্প্যামিং ভিউজ সেল করে, এক্ষেত্রে কিন্তু আপনার পেজের উল্টো ক্ষতি হবে। এবং ফেসবুক যখন ট্রাফিক সোর্সগুলোকে তারা চেক করবে তখন যদি ধরতে পারে যে আপনি কোনো একটা ভুল জায়গা থেকে আপনি ভিউজ কিনেছেন, ঠিক আছে, ভিউজ বা ওয়াচ টাইম এগুলো কেনা থেকে বিরত থাকেন। অর্গানিকভাবে যদি আপনার পেজের ভিডিওগুলো ভাইরাল হয়, এক্ষেত্রে আপনি লাইফ টাইম এখানে কাজ করতে পারবেন। আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করবেন। আসসালামু আলাইকুম।